বেশ কিছু ঐতিহ্যবাহী রান্না যা হারিয়ে গেছে সময়ের গহ্বরে। দিদা ঠাকুমার কালের এই রান্না ছিল সুপার ডুপার হিট। আজ তাই রান্নায় হাতেখড়ি থেকে আমি লিজা চলে এসেছি এমনই পুরনো আর খুবই পরিচিত অসম্ভব সোজা কম সময়ের একটা রেসিপি নিয়ে। আজকের চিরপরিচিত রান্নার জন্য আমি আলুটা নিয়ে নিয়েছি, এইভাবে কেটে আলুটা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এই চচ্চড়ির জন্য, বাটি চচ্চড়ির জন্য সব কিছুই কিন্তু লম্বা করে কেটে নিতে হবে, তাই জন্য আলুটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। কিছু পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোও কিন্তু আমি লম্বালম্বি কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, টমেটোগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। স্বাদ মতো আমার লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে বাটি চচ্চড়ি করছি, চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে একেবারে পরিষ্কার করে ধুয়ে এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার চলো আসল রান্নায় যাই। আজকের রান্না যেহেতু আমি বাটি চচ্চড়ি করব, সেই জন্য আমি একটা স্টিলের বাটি নিয়েছি। তোমাদের কাছে যদি স্টিল ছাড়া অ্যালুমিনিয়ামের বাটি থাকে বা সিলভারের বাটি থাকে সেটা তোমরা নিতে পারো। আমি স্টিলের এই বাটিটা নিয়ে নিয়েছি। এইবার এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো এই আলুগুলো। আমি কিন্তু ছোটবেলা থেকে যেভাবে বাটি চচ্চড়ি দেখেছি আমাদের বাড়িতে হতে, আমি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। গ্যাস অন করে দিলাম। মিডিয়ামের থেকেও ফ্লেমটা লো রেখে দিলাম একটু। আর একটু জল দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এইবার লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি একটু নেড়ে দেব। এটা একটু এবার সেদ্ধ হতে দেব। 5 মিনিট হওয়ার পর আলুগুলো একটু গলে গেছে, একটু নরম হয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম যেরকমই আছে সেরকমই থাকবে।
পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে, তারপর আবার আমি পরের স্টেপে যাব। আলু আর পেঁয়াজ একটু হয়ে গেছে, ভালোভাবে একটু মিশে গেছে, আর পেঁয়াজটা অল্প একটু নরমও হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বাঙালি হেসেল মানেই কিন্তু রসনার বাহার। আমরা আজকে শিখে নিচ্ছি পুরনো দিনের bati chorchori, যার স্বাদ অনবদ্য। আগের দিনে সব রান্নার শেষে কিছুটা অবহেলাই ধরো এই পদ উনুনে চাপাতো গৃহিণী। কমে আসা উনুনের আঁচে বাটির মধ্যে বসানো হতো এই রান্না। এবার কি বলতো, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মহানায়ক উত্তম কুমারের রান্নাঘরেরতেও কিন্তু এই বাটি চচ্চড়ির ছিল ভীষণ চাহিদা। এই রান্নাকে কেন্দ্র করে রয়েছে অনেক অনেক গল্প। লেখিকা লীলা মজুমদারের রান্নার বই থেকে ঠাকুরবাড়ির রান্নাঘর হোক বা আকাশবাণীতে বেলাদের সাবেক মহিলা মহল রান্নাবান্না প্রসঙ্গে বারবার উঠে এসেছে এই বাটি চচ্চড়ির কথা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো তোমরা যে যার স্বাদ মতন দেবে। এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, সেই জন্য আমি তিনটেই দিলাম। 2-3 মিনিট এইভাবে হোক। বেশ একটা গন্ধ বেরিয়েছে, সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কাটাগুলো। দিয়ে আমি গ্যাসটা আরেকটু ফ্লেমটা একেবারে সিম করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরোপুরি আলু কিন্তু গলে গেছে। চিংড়ি মাছগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলোও মোটামুটি হয়ে গেছে। টমেটোটা আরেকটু ভালোভাবে মিশে যাবে, আর যে জলটা তোমরা দেখতে পাচ্ছ সেই জলটা আরেকটু মরবে। রান্নার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু আখের গুড় স্বাদ মতো। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
আমি শুধু এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাই দিয়েছি। যারা ঝাল বেশি খাবে, যাদের ঝাল প্রয়োজন তাদের জন্য বলছি, তারা কিন্তু ঠিক ওই চিংড়ি মাছটা দেওয়ার পর যদি মনে করো তাহলে একটু পাকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি দিয়ে দিচ্ছি সব শেষে একটু কাঁচা তেল, সর্ষের তেল অবশ্যই একটু ছড়িয়ে দিলাম আর একটু ফুটতে দিলাম 2-3 মিনিট। এই রান্না কিন্তু খুবই সহজ, একেবারে সহজ পদ্ধতিতেই তোমাদের দেখালাম। এই রান্নায় কিন্তু কোনো রকম ঝামেলা নেই। যারা আজকে রান্না তোমরা দেখলে তারা অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর তারপর আমাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও কীরকম লাগলো তোমাদের চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে bati chorchori. আর যারা নতুন আজকে আমার চ্যানেলে এসেছো তাদের জন্য বলছি, তারা অবশ্যই ট্রাই করো, এটা খুবই সহজ। তোমরা যারা নতুন রান্নাঘরে প্রবেশ করেছো তাদের জন্য বলছি, তোমরাও কিন্তু এটা একদিন বেশ ভালোভাবে ট্রাই করে আমাকে অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও কেরম লাগলো। আর সব শেষে বলি, তোমরা যারা নতুন তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক শেয়ার করতে যেন ভুলো না। তাহলে আজকের মতন আমি চললাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আরও একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।